নমস্কার বন্ধুরা, চৈতিস কিচেনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে করব হচ্ছে পুঁই মিটুলির রেসিপি। তো পুঁই মিটুলি কিন্তু এ সময় বাজারে ভালোই পাওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য এখানে পুঁই মিটুলিগুলো কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তো এই যে লালের থেকে সবুজের পরিমাণটাই কিন্তু বেশি। তো আর রান্নার জন্য আলু, কাঁচা টমেটো আর অল্প একটু শিম নিয়ে নিয়েছি। তো এই দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর এদিকে রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তো এই ধরনের রান্নাগুলো কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। আর তেলটা গরম হয়ে যাবার পর তেলে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তো ফোড়নটা রেডি হয়ে যাবার পর এখন তেলে একই সাথে আলু, কাঁচা টমেটো আর শিমটা দিয়ে দিলাম। কাঁচা টমেটো যেহেতু সেদ্ধ হতে সময় লাগে, তো সেই জন্য আগেই দিয়ে দেওয়া হলো। আর এবারে সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়া হবে। এই শীতের সময়টায় বাজারে শীতের সবজির সাথে সাথে কিন্তু পুঁই মিটুলিও পাওয়া যায়। তো আশা করি অনেকে এই পুঁই মিটুলি খেয়ে থাকেন। আমরা কেমন করে করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এর মধ্যে কিন্তু বেশ অনেকগুলো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। তো কাঁচা লঙ্কা দিয়ে এখন ভালোভাবে ভেজে নিয়ে নেওয়া হচ্ছে। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে এবার ধুয়ে রাখা পুঁই মিটুলিগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এগুলো আবার ভাজা ভাজা হতে চাইবে না। তো সমস্ত কিছু দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনের গুঁড়ো। মশলাটা না দিলেও হয়, তবে মশলা দিলে কিন্তু একটা বেশ সুন্দর টেস্ট আসে। তো দিয়ে এবার ভালোভাবে কিন্তু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তবে যতক্ষণ না পর্যন্ত এই পুঁই মিটুলিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু রান্না করতে হবে। আর এখন দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে চিনি। যেহেতু লবণটা আগেই দেওয়া রয়েছে তো সেজন্য লবণ আর দেওয়া হলো না, দিয়ে দিলাম চিনি। তো এই যে দেখুন পুঁই মিটুলিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তার কারণ পুঁই মিটুলির রঙটা কিন্তু সমস্ত তরকারির সাথে মিশে গেছে। আর এই লাল রঙটার জন্যই কিন্তু এটা দেখতেও যেমন ভালো লাগে আর এর স্বাদও হয় কিন্তু দারুণ।
আর এই যে পুঁই মিটুলির তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। খুবই অল্প উপকরণে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও হয় কিন্তু খুবই ভালো। আর বন্ধুরা, এটা এখন নামিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই সবাই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।